তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দশঘড়া এটা প্যান্ডেল দেখছো তোমরা, প্যান্ডেলটা জাস্ট অসাম হয়েছে। তো লাইন দেখো, শুধু এতটা লাইনে আসতে হবে, ওটাকে গিয়ে ঘুরে এটা দিয়ে ঘুরে আসতে হবে। ভাবছো কত লাইন? এই পুরো ভিডিওটা দেখো তোমরা, এটা প্রচুর কষ্ট করে বানাতে হবে তোমাদের জন্য, শুধু এতটা লাইন দিয়ে দাঁড়াচ্ছি।
প্রতিটি সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাই।
তো গাইস এটা দশঘড়ার প্যান্ডেল দেখো। তো গাইস 20 মিনিট হয়ে গেছে, এখন এই পর্যন্ত এসে গেলাম। ওইখান থেকে শুধু এইটুকুনি এলাম, এখন এইটা নিয়ে ঘুরে ওই মাথা দিয়ে গিয়ে ওখানে দাঁড়াতে হবে, ঢুকতে হবে। ভাবছো কতটা কষ্ট? তাও আজকে একাদশীর দিন, যদি এটা সপ্তমী বা অষ্টমীর দিন হতো তাহলে কতটা ভিড় হতো বুঝতে পারছো? তো গাইস দেখো এত দূর। তো গাইস প্যান্ডেল সাইড থেকে দেখো। তো গাইস প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। তো গাইস দশঘড়া রথ দেখছো ওইখানটা আছে। তো গাইস আধ ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়েছি। দেখো ওইখান থেকে মাত্র এইটুকুনি এলাম, এখনো ঘুরে যেতে হবে ওইখানটা, এইটুকুনি মাত্র এলাম। এইটুকুনি এসে দেখছো অতটা ঘুরে তবে প্যান্ডেলের ভেতর ঢুকতে হবে, প্রায় 2 ঘন্টার 3 ঘন্টার উপরে উঠে যেতে পারে। তোমাদের জন্য এত কষ্ট হচ্ছে, প্রায় একটা সাবস্ক্রাইব অন্তত করে দাও। তো গাইস এখনও ওইখান দিয়ে যেতে হবে অতটা। তো গাইস এইখান দিয়ে লাইন শুরু হয়েছে, এইখান দিয়ে ঘুরে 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 এইখানে আসতে কিন্তু 1-1.5 ঘন্টা লেগে গেছে, এখনও এত দূর যেতে হবে। গাছের লাইটিংটা দেখো। তো গাইস এখানে সোমবার পর্যন্ত, আগামী সোমবার পর্যন্ত কিন্তু ঠাকুর থাকবেন, মা থাকবেন। তার আগে তোমরা আসতে চাইলে আসতে পারো। তোমরা কিন্তু একবার এসো এই প্যান্ডেলটা দেখতে, জাস্ট অসাম লাগছে। গাইস লাইন দেখো, ওইখান দিয়ে গিয়ে অত দূর ঘুরে আবার এখান দিয়ে এসে আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেছে। ভিড়টা শুধু দেখো, আজকে একাদশী তাও ভিড়টা দেখো। জাস্ট তাহলে সপ্তমী অষ্টমীতে কি হতো। তো গাইস প্যান্ডেলটা দেখো জাস্ট অসাম লাগছে, জাস্ট দূর থেকে ভালো লাগে। এই বাড়িগুলোই কিন্তু একটু লাইটিং করা আছে দেখতে পাচ্ছ, সাইড দিয়ে প্যান্ডেলের লুকটা দেখো। তো গাইস 3 ঘন্টা 3.5 ঘন্টা দাঁড়ানোর পর এই মাত্র প্যান্ডেলে ঢুকছি দেখো। তো গাইস প্যান্ডেলের লুকটা দেখো ভেতরে ঢোকার। তো তোমাদের জন্য এত কষ্ট করছি, প্লিজ একটা সাবস্ক্রাইব অন্তত করে দাও। গাইস লুকটা দেখো প্যান্ডেলে, শুধু লুকটা দেখো ভাই। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। ভিতরটা দেখো। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আচ্ছা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ।